তোমাকে দিল মরা গেছে, এই জন্য দোয়া করো বটে, চোখের পানি ঝরে বটে, কিন্তু দোয়া মাথার উপরে ওঠে না, তোমাদের দিল মরা গেছে। সত্য, আমাদের দিল মরা গেছে। যতক্ষণ পর্যন্ত আমরা কোরআনের কাছে না হব, কোরআন আমাদের কাছে না হবে, আমরা কোরআনের সিনায় না হব, আমাদের সিনায় কোরআন না হবে, দুইটাই কিন্তু কথা। আমরাও কোরআনের সিনায় হইতে হবে, কোরআনও আমাদের সিনায় হইতে হবে। অতদিন পর্যন্ত কোরআন দ্বারা আমরা উপকৃত হইতে পারবো না। সাহাবা উপকৃত হয়েছেন কোরআন দিয়ে, ওই কোরআন আজও আছে, আজও আছে। আমি কোরআনের একটা শব্দ বলতে চাইতেছি, যদিও এই কথাটা ওলামাদের, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য। কোরআনে একটা জায়গায় আছে, সুলাইমান আলাইহিস সালাম যখন তখতে বিলকিসকে আনার কথা বলতেছিল, তার বড় মজলিসের ভিতরে সকাল সকাল মজলিসে বসেই বলছিল, মাইয়াতি বিআরশিহা, বিলকিসের সিংহাসন কে উঠায় নিয়ে আসবে? কেন ওনার কাছে তিনটা বাহিনী ছিল। কয়টা? কয়টা? তিনটা বাহিনী। একটা হলো পাখির বাহিনী, এটা হলো বিমান বাহিনী। আরেকটা ছিল জিন্নাতের বাহিনী, এটা হলো নৌবাহিনী। আরেকটা ছিল মানুষের বাহিনী, এটা হলো সেনাবাহিনী। তো তিন বাহিনীকে উনি বলছে কে নিয়ে আসবে? মাইয়াতি বিআরশিহা। তো ইফরিতুম মিনাল জিন, সে বাহিনীর ভিতরে সবচেয়ে সুপার বাহিনী, জমিনি মখলুকের ভিতরে সবচেয়ে বেশি পাওয়ারফুল। ইফরিতুম মিনাল জিন, জিন যদি ইচ্ছা করে তো আপনাকে দেওয়াল দেওয়াল থাকবে, আপনি খাটে শুয়া থাকবেন, খাট সহ আপনাকে বাড়ি করে নিয়ে যাবে। আল্লাহ ওদেরকে এরকম শক্তি দিছে। হ্যাঁ, এটা আবার আলাদা ফোন, এটা আপনার আলাদা পড়াইতে হবে আপনাকে আমার। তো বলছে আমি নিয়ে আসব, কিন্তু কয় ঘন্টা? 3 ঘন্টা লাগবে। কেন সুলাইমান আলাইহিস সালাম হইলেন বাইতুল মুকাদ্দাসে, আর সবার রানী বিলকিস হইলেন ইয়ামানের মাআরেবে। আমি চারবার গেছি ওইখানে, এখনো সিংহাসনের খুঁটিগুলো রাখা আছে। বলতেছি তো আমার চোখের সামনে ভাসতেছে, আমি চারবার গেছি তো চোখে দেখা। আর যেখানে ও এবাদত করত 365 দিন সূর্যের পূজা করত, 65টা কামরা ছিল, 365টা, ওটাও এখনো রাখা আছে। দুই চারটা কামরা একটু এলোমেলো হয়েছে, বাকি বেশিরভাগই রাখা আছে, ওরকমই রাখা আছে জাদুঘর হিসাবে।
তো যেটা বলতেছিলাম, নিয়া 3 ঘন্টা সময় নিবে। তো যার কাছে আসমানি এলেম ছিল, কিতাবের এলেম যার কাছে ছিল, আল্লাযী ইনদাহু ইলমু, আপনিও আর আমিও ধরা খাবো। শুধু নিজের গাট্টি বড় করছেন, নিজের গাট্টি বড় করছি। আর এই যে লোকগুলা সারা দিন রাত্র 24 ঘন্টা এই রাস্তা লোকালয়ে লোকে লোকারণ্য থাকে, আসা যাওয়া 24 ঘন্টা এখান দিয়ে চলতে থাকে। আমরা দাঁড় করায় এদেরকে এতটুক বুঝাই নাই যে সারা বৎসর তুই সুযোগ পাস না, মাইনা নিলাম, কিন্তু এই যে রমজান, তুই 10 দিন শুধু পড়, 10টা দিন ফতোয়া হিসাবে না, একটা যুক্তিতর্ক হিসাবে আল্লাহ গ্রহণ যদি করে ফেলে, আমার মনে হয় আল্লাহ গ্রহণ করবে, নাইলে আল্লাহ 70 গুণ বাড়াইলেন কেন? নফলকে ফরজ করলেন কেন? অথচ সারা জীবনের নফল দিয়া, সারা জগতের নফল দিয়া এক ফরজের সমান হয় না। সারা জগতের নফল, দুনিয়া যেই দিন থেকে তৈরি হয়েছে, যেদিন থেকে যেই দিন ধ্বংস হবে, সমগ্র নফল একত্রিত করলে ওই নফল আল অলির হোক, গৌসের হোক, কুতুবের হোক, জারি হোক, সব একত্র করলে একটা ফরজের সমান হবে না। অথচ রমজানে আল্লাহ নফলকে কি বানাইতেছে? ফরজ। কেন? আপনি সুবহানাল্লাহ একবার পড়বেন, ফরজ লেখা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, সোয়াব আলাদা, ফরজ সোয়াব আলাদা। আমরা বুঝেই না, আমরাও ধরা খাবো। মৌসুম ছিল, যাক, যেটা বুঝাইতেছিলাম যে কোরআন আল্লাহ কেন আমাদেরকে দিলেন, কালাম দিলেন, কালাম, কিতাব দেন নাই, কালাম দিছেন। আমাদের নবীজির সুবাদে কালাম দিছেন, কেননা কোরআন আমাদেরকে বুঝাইতে চায়। শুরুর থেকেই আমি শুরু করি, 14 দিন তো চলতেছিল, জানি না ওলামায়ে কেরাম কে কোত্থেকে করছে, কিন্তু আমার যা মনে আসতেছে তাই আমি করতেছি। কোরআন কিন্তু শুরুতেই আমাদেরকে বলে দিছেন হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন, আমি সর্বক্ষেত্রে তোমাকে রাস্তা দেখাবো। হুদান মানে রাস্তা, সর্বক্ষেত্রে আমি তোমাকে কি দেখাবো? পথ দেখাবো। সমস্ত অন্ধকারে আমি তোমাকে আলো দিব।
সর্বগিরিপথে আমি তোমাকে রাস্তা দেখাবো, সর্বচৌরাস্তায় তোমাকে আমি সঠিক দিক দেখাবো, সঠিক দিক দেখাবো, তোমাকে সঠিক রাস্তা দেখাবো সর্বক্ষেত্রে। যুবককে যৌবনের ভিতরে দেখাবে, নারীকে নারীত্বের ভিতরে দেখাবে, বৃদ্ধকে বৃদ্ধের অবস্থায় দেখাবে, গরিবকে গরবতের ভিতরে দেখাবে, ধনীকে ধনীর ধনের ভিতরে দেখাবে, ফকিরকে ফকরের ভিতরে দেখাবে। প্রত্যেক ব্যক্তিকে তার ক্ষেত্রে রেখা কোরআন চিৎকার দিয়া বলতেছে, আমি তোমাকে রাস্তা দেখাবো, রাস্তা দেখাবো তোমাকে আমি, হুদান, তোমার জন্য আমি রাস্তা সর্বক্ষেত্রে। একটা ক্ষেত্র এরকম নিয়ে আসেন, একটা ব্যক্তিত্ব এরকম নিয়ে আসেন, রাজাকেও বলতেছে আমি তোমাকে রাস্তা দেখাবো, প্রজাকেও বলতেছে তোমাকে আমি রাস্তা দেখাবো, প্রত্যেক ব্যক্তিকে আমি রাস্তা দেখাবো, আমার কাজই রাস্তা দেখানো। কিন্তু একটা শর্ত আছে, একটা শর্ত আছে, আমি তোমাকে রাস্তা দেখাবো, শর্ত আছে। শর্ত, তোমাকে তাকওয়া অর্জন করতে হবে। তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, হ্যাঁ, অনেক জায়গায় এখানেও আছে, নারায়ণগঞ্জেও অনেক মার্কেট আছে যেখানে যাওয়ার পরে কি হয়, নেটওয়ার্ক থাকে না। কি মোবাইলের আছে না নাই? কি ওইখানে ঢুকলে মোবাইল নষ্ট হয়ে যায়, কি ফ্রিকোয়েন্সি পায় না, ঠিক না? নেটওয়ার্কের পাওয়ার ওই পর্যন্ত পৌঁছে না, দুর্বল হয়ে যায়, ঠিক না? তো বলছে রাস্তা দেখাবো তোমাকে, রাস্তা দেখাবো সর্বক্ষেত্রে, কিন্তু তোমাকে একটা লাইন সংযুক্ত করতে হবে, একটা নেটওয়ার্ক সংযুক্ত করতে হবে তোমাকে, তাইলে আমি তোমাকে সর্বক্ষেত্রে রাস্তা দেখাবো। ওটা হলো তাকওয়ার লাইন। কি? তাকওয়া অর্জন করতে হবে। বিদায় শুরুতে আমি বলছিলাম আমাদের অস্তিত্ব আল্লাহর এহসান, সবকিছু আল্লাহর এহসান। ওই তাকওয়া মানুষ কিভাবে অর্জন করবে, এই জন্য আল্লাহ আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদের উপরে ছেড়া দিতে পারতেন যে তুমি তাকওয়া অর্জন করবে, কোরআন তোমাকে সর্বক্ষেত্রে জায়গা দেখাবে, রাস্তা দেখাবে, এমনকি জান্নাত পর্যন্ত তোমাকে পৌঁছাবে।
এমনকি তোমার পক্ষ নিয়ে আমার কাছে লড়বে। কোরআন লড়বে, বন্দার পক্ষ হইয়া লড়বে, তোমার পক্ষ হইয়া কোরআন আমার কাছে সুপারিশ করবে। রোজার কোরআন বন্দার পক্ষ হইয়া লড়বে কিন্তু। হ্যাঁ, দুটা জিনিস এমন যেটা বন্দার পক্ষ হয়ে লড়বে, একটা হলো রমজান, একটা হলো কোরআন। কোরআন বন্দার পক্ষ হয়ে লড়বে, সুপারিশ করবে। আল্লাহ পাকের এহসান, কোরআন আমাদেরকে সর্বক্ষেত্রে রাস্তা দেখাবে, এমনকি জান্নাত পর্যন্ত পৌঁছাবে। কেননা আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, আমাদের সর্বক্ষেত্রগুলো আল্লাহ আমাদের সাথে সংযুক্ত করছেন। কিন্তু ওই সর্বক্ষেত্রে কিভাবে চললে, কোন রাস্তায় আর পদ্ধতিতে চললে আমরা আসল গন্তব্যে পৌঁছতে পারবো, যেটা আমাদের আসল গন্তব্য জান্নাত। কেননা আমাদের যাত্রা জান্নাত থেকে, আর আমরা ইনশাআল্লাহ ফিরবো জান্নাতে। প্রত্যেক ব্যক্তি কর্মস্থলে সকালে নিজের বাড়ির থেকে যায়, আবার বিকালে কোথায় ফিরে? নিজের বাড়িতেই ফিরে। যদি না ফিরে তো বাড়িওয়ালারা যে থানায় জিটি করে গেল তো, কিন্তু ফিরলো না, খুঁজি পাই না, ঠিক না? গুম তো হয়ে গেল না, কি বলেন? আমাদের যাত্রা কিন্তু জান্নাত থেকে, আমরা জান্নাতে ছিলাম, আবার আমরা জান্নাতে পৌঁছবো ইনশাআল্লাহ। আমাদের গন্তব্য কিন্তু জান্নাত। আল্লাহ জান্নাত আমাদের জন্য তৈরি করছেন, অন্য কারোর জন্য না। এই জন্য যেটা বুঝাইতেছিলাম, আমাদের গন্তব্য জান্নাত। ওই জান্নাতে কিভাবে পৌঁছবো, কোন পদ্ধতিতে পৌঁছবো, কোন রাস্তায় চললে পৌঁছবো, কোরআন আমাদেরকে ওই রাস্তা দেখাবে। শর্ট থেকে শর্ট রাস্তা, সহজ থেকে সহজ রাস্তা কোরআন আমাদেরকে দেখাবে। এটাই সত্য। কোরআন আমাদেরকে সহজ রাস্তা দেখায়, কঠিন না। এই জন্য কোরআনের একটা শব্দ আছে, একটা আয়াত আছে ছোট্ট। মানুষ যদিও মানুষের স্বভাব, মানুষ কিন্তু কর্মচারীকে নিজের ইচ্ছা মতো খাটায়, ঠিক না? কি কি বলেন? মনে হয় এমন না, ঠিক না? এমনই তো, নিজের মন মতো, নিজের পছন্দ মতো, নিজের ইচ্ছা মতো। আল্লাহ কিন্তু আমাদেরকে ইচ্ছা মতো খাটান না, আল্লাহ আমাদেরকে খাটান আমাদের সাধ্য মতো, আমাদের শক্তি সমর্থ মতো। যার কারণে কোরআন বলতেছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। ও মানুষ, তোর যতটুকু সামর্থ্য আছে, তোর যতটুকু সাধ্য আছে, তোর যতটুকু শক্তি আছে, তোর যতটুকু বল আছে, তুই যতটুকু অ্যাবিলিটি রাখিস, তোর যতটুকু তুই পারস অতটুকু কর, এর বাহিরে না। দেখেন কত বড় মেহেরবান আল্লাহ। রমজান আসছে, আগের থেকেই বলে দিছেন যারা সফরে থাকবে রোজা পরে রেখা লইও।
রোজা দুনিয়াবি সফর, দিনই সফর, যেই কোনো সফর হোক, অথবা তুমি অসুস্থ পরে রেখা লইও, আল্লাহ সহজ করছেন। আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন রাখ, কেন রাখবি না, 12 মাসে এক মাসে রোজা রাখতে হবে। অথচ রোজা দুই দিক দিয়েই লাভ। কয় দিক দিয়ে লাভ? আধ্যাত্মিক দিক দিয়েও লাভ, শারীরিক দিক দিয়েও লাভ। কিন্তু রোজা দুই দিক দিয়ে লাভ। রোজা যেরকম আধ্যাত্মিক লাভ, যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না যে কেমন আধ্যাত্মিক লাভ, ওটার দিকে যাইতেছি আমি। আধ্যাত্মিক লাভ আর শারীরিক লাভও রোজা। শারীরিক লাভ যদি না হইতো তাহলে বিজ্ঞান কোনোদিন রোজাকে বিকৃত করে অটোফেজি বলতো না। অটোফেজি বোঝেন? এটা হলো শারীরিক লাভ। সারা অটোফেজি, সারা বৎসরে শরীরের ভিতরে যত দূষিত জিনিস একত্রিত হয়, জমা হয়, রোজার মাধ্যমে সব ক্লিয়ার হয়, সব শেষ হয়ে যায়, সব শেষ। এটার জন্য এটার নাম অটোফেজি। অটোফেজি মানে হলো অটোমেটিক সবকিছুকে বেনিশ করে দেয়। যত জীবাণু থাকে শরীরের ভিতরে, যত ব্যাকটেরিয়া থাকে আমাদের শরীরে আছে, ওইগুলা আবার খায়, ওইগুলা আবার যে মল মূত্র আমাদের শরীরের ভিতরে জমা করতে থাকে, রমজানের দ্বারা এক বৎসরে আল্লাহ ওটাকে ক্লিয়ার করে দেয়, এক মাসের মাধ্যমে ওগুলাকে ক্লিয়ার করে দেয়। এই জন্য এটার নাম অটোফেজি। আর আধ্যাত্মিকভাবে রোজা আধ্যাত্মিকের জন্য, ওইদিকে নিয়ে যাইতেছি আপনাদেরকে। কোরআন আমাদেরকে এটাই বুঝাইছেন, এই জন্যই আল্লাহ আমাদেরকে মৌসুম দিছেন যে কোরআন রাস্তা দেখাবে, সর্বক্ষেত্রে আমাকে পথ প্রদর্শক হিসাবে কাজ করবে। আমার আঙ্গুল ধইরা কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে। শুধু পথ দেখায় না, আঙ্গুল ধইরা, কিন্তু শর্ত হইল একটা, তুমি তাকওয়া অর্জন করো। লিল মুত্তাকিন, যে তাকওয়া অর্জন করো। তাকওয়া এখন কি জিনিস, এটাও বুঝার বিষয় যে তাকওয়া জিনিসটা কি, তাকওয়া কোন জিনিসকে তাকওয়া বলে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলছেন ওটা আমার বুঝে আসে খুব সহজে যে তাকওয়া কি জিনিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আল খাউফু মিনাল জালিল, আল খাউফু মিনাল জলিল।
সর্বকর্মে, সর্বকর্মে, সকল কর্মে, সর্বত্র, যেইখানেই আমি থাকি না কেন, যাই কিছু আমি করি না কেন, সদা সর্বদা মনে এই অবস্থা তৈরি করা যে আল্লাহ কিন্তু আমাকে দেখে, আল্লাহ কিন্তু আমাকে, আল্লাহ কিন্তু আমাকে দেখে। আল খাউফু মিনাল জালিলের অর্থ এটা। সব জায়গায় মনের ভিতরে সর্ব অবস্থায় এই পরিস্থিতি দিলে তৈরি করা যে আল্লাহ আমাকে দেখে, আল্লাহ আল্লাহ আমাকে দেখে। এটার আরেকটা তর্জমা হাদিস আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করতেছিলেন এক রাখালকে যে বকরি বিক্রি কর, বকরি বিক্রি কর, এটার মালিক তো আমি না। মালিক তুই না হলে কি হবে, তুই তো রাখাল, তোর মালিক তো এইখানে নাই, মালিক তো তোকে দেখে না, বিক্রি কর, অসুবিধা কি, কেউ তো দেখে না। তো রাখাল চিৎকার দিয়া বলতেছে, ফাইন আল্লাহ, তুমি বলতেছো ঠিক আছে, তাহলে আল্লাহ কোথায়? আল্লাহ, এটার নাম হলো খৌফ, এটার নাম হলো খৌফ। কিন্তু ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাইহি আরেকটা তর্জমা সুন্দর করছেন। কোন যুবক জিজ্ঞাসা করছে আমার গুনাহ করতে মনে চায়, ওই জায়গায় কর যেই জায়গায় আল্লাহ দেখে না, এটার নাম হইল আল খৌফ। ওই জায়গায় যায় কর যেই জায়গায়, কয় ইব্রাহিম আল্লাহ দেখে না এরকম কোন জায়গাই তো নাই, তাহলে গুনাহ করিস না, গুনাহ, এটার নাম হলো খৌফ, এটার নাম হলো খৌফ, খৌফ, খৌফ মিনাল জলিল। ওয়াল আমালু বিত্তানজিল, সর্বকর্মে সর্বকদমে বাবা উচিত যে যেটা করতেছি বা যেই পা বাড়াইতেছি এটা আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মতো কিনা, আল্লাহ আল্লাহর রসুলের, আরে মনে হয় বুঝতেছেন না, যেই পাওই উঠাই, কদমেই উঠাই, যেই কাজেই করি, আমার বাবা উচিত আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মতো। আমি যে দেখতেছি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো দেখতেছি কিনা, এটার নাম হলো আমলু বিত্তানজিল, এটার নাম হলো আমল বিত্তানজিল। যা আল্লাহ আল্লাহ রসুল নিয়ে আসছেন ওটার উপরে আমল করা। চতুর্থ হলো চতুর্থ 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 যে জিনিস, 3 নম্বর যেটা ইস্তিদাদ রাহিল, ওইটা হলো ওই হাদিস, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সদা সর্বদা মউতের জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করা। ইস্তেদাদ লিয়াউমির রাহিল, যেই কোনো মুহূর্তে আসুক লাব্বাইক বলে আলিঙ্গন করা যায়। আর চতুর্থ হলো রেজা বিল কালিল, যা আল্লাহ দিল যা মিলল ওটার উপরে আলহামদুলিল্লাহ বলল। যা দিল যা মিলল এটার উপরে, এটার নাম হলো তাকওয়া। এখন এটা আসবে কি করে? আসবে কি করে? এটার জন্য পাঁচটা পরিবেশ লাগবে। কয়টা? পাঁচটা। ওই পাঁচ পরিবেশ আল্লাহ রমজানের ভিতরে নিয়ে আসছেন। এই জন্যই রোজার ফল আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা তোমাদেরকে দিছি যেন তোমরা মুত্তাকি হইতে পারো। কেননা তাকওয়া যতক্ষণ পর্যন্ত না আসবে কোরআন তোমাকে সর্বক্ষেত্রে রাস্তা দেখাবে না। আর কোরআনের রাস্তার মতো যদি তুমি অনুসারী না হও তাইলে কোরআন তোমাকে আঙ্গুল ধইরা জান্নাতে ঢুকাবে না। ওই পাঁচ জিনিস ক্ষেত্র আল্লাহ নিয়ে আসছেন, মৌসুম নিয়ে আসছেন, পরিবেশ বানায়া দিছেন। এক নম্বর, কম খাওয়া। কম খাওয়া দ্বারা তাকওয়া আসে। কম খাওয়া দ্বারা কি? রমজানে খাওয়া কম হয়, ঠিক না? রমজানে খাওয়া না না কম হয়। আপনি খাইতেছেন কিন্তু 24 ঘন্টা আপনি ইফতার থেকে সেহরি পর্যন্ত খান, ঠিক না? এরপরে তো খান না। যা খাইছেন এটাকে ওয়েট করেন, সারা বৎসর 24 ঘন্টা যা খাইতেন আগে ওটার তুলনায় অনেক কম খান, এই জন্য কম খায়। আপনি বলতেছেন বেশি খাইতেছেন, আপনি তো রোজা খোলার সময় মনে করতেছেন যে প্লেটটা সহ খায়া ফেলাই তাড়াতাড়ি, ঠিক না? কি বলেন, এমন ভাবেন না? কিন্তু রমজানে ওর আসলেই খাওয়া কম হয়, কিল্লাতুত তোয়াম, তাকওয়া আসার জন্য। দ্বিতীয়, রমজানে ঘুম কম হয়, কিল্লাতুন নাওম, তাকওয়া আসে ঘুম কম হইলে। ঘুম কম, কি ঘুম কম। তৃতীয়, রমজানে ইবাদত বেশি হয়, ঠিক না? কিছু না হইলেও তো 20 রাকাত তারাবি বেশি, ঠিক না? হ্যাঁ, যদিও আমরা জানি না তারাবিতে কি পাবো। জানেন তারাবিতে কি পাবেন? হ্যাঁ, প্রত্যেক সেজদায় 1500 নেকি পাওয়া যাবে, 20 রাকাতে 60,000 নেকি। 20 রাকাত কমপ্লিট হইতে দেরি, জান্নাতে একটা বাড়ি কমপ্লিট হইতে দেরি হবে না।
কি দিয়া বানাইছে? টিনের বাড়ি, ঠিক না? হ্যাঁ, ইটের বাড়ি ইট দিয়া বানাইছে, কি দিয়া? সোনার উপর ইট দিয়া বানাইছে আল্লাহ। একটা বাড়ি কমপ্লিট, কমপ্লিট হইতে দেরি 20 লাখ, আর জান্নাতে একটা গাছ লাগতে দেরি হবে না। ফলের গাছ 100 বৎসর গোড়া কন্টিনিউ চালাইলো, তার পরিধি অতিক্রম করা যাবে না। কমসে কম রমজানে আবাদত বেশি হয়, ঠিক না? যেটা তাকওয়া আসে, কি আসে? আর চতুর্থ রমজানে কোরআনের সাথে সম্পর্ক হয়। কি? কোরআনের সাথে, যেটা অন্য মাসে হয় না, অন্য মাসে হয় না, অন্য মাসে হয় না। কোরআনের সাথে সম্পর্ক বেশি হয়, কোরআনের সাথে সম্পর্ক। তারাবিতে কোরআন শোনা হয়, ঠিক না? এটা কি অন্য মাসে হয়? হ্যাঁ, এটা হলো তাকওয়া আসার লাইন। খাওয়া কম, ঘুম কম, ইবাদত বেশি, কোরআনের সাথে তাল্লুক বেশি হয়। আর পঞ্চম যেটা রমজানে, যেটার দ্বারা তাকওয়া আসে, তাকওয়া আসে, ওইটা হলো রমজান মাসে মুসলমান দান সদকা বেশি করে। এই পাঁচ জিনিসের মাধ্যমে কোরআন দ্বারা যদি আমরা উপকৃত হতে চাই, আর যতক্ষণ পর্যন্ত উপকৃত না হব, কোরআনকে কাছে না আনবো আর আমরা কোরআনের কাছে না যাব, সত্য এটাই। বলারও সুযোগ নাই, সময়ও নাই। নাহলে ইব্রাহিম ইবনে আদহাম ঠিকই বলছিল যে ইব্রাহিম দোয়া তো করি, চোখের পানি তো ঝরে। আপনি দেখবেন হেরেম শরীফের তারাবির পরে বেতেরের ভিতরে যে ইমাম সাহেব দোয়া করে, এখন দেখেন কান্নার রোল পড়া যায়, ঠিক না? পড়ে না, পড়ে না। 27 তারিখের কথা তো বাদই দিলাম। আল্লাহর ঘরে বৈশা মুসলমান চোখের পানি জড়াইতেছে, কিন্তু দোয়া কবুল হওয়ার কোনো নিদর্শনও পাওয়া যেতেছে না। পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, মনে হয় আমার কথা বোঝেন নাই। তাহলে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কথাই তো ঠিক, মাতা কুলুবুকুম, তোমাকে দিল মরে গেছে, এই জন্য দোয়া করো বটে, চোখের পানি ঝরে বটে, কিন্তু দোয়া মাথার উপরে ওঠে না, তোমাদের দিল মরে গেছে। সত্য, আমাদের দিল মরে গেছে।
যতক্ষণ পর্যন্ত আমরা কোরআনের কাছে না হব, কোরআন আমাদের কাছে না হবে, আমরা কোরআনের সিনায় না হব, আমাদের সিনায় কোরআন না হবে, দুইটাই কিন্তু কথা। আমরাও কোরআনের সিনায় হইতে হবে, কোরআনও আমাদের সিনায় হইতে হবে। অতদিন পর্যন্ত কোরআন দ্বারা আমরা উপকৃত হইতে পারবো না। সাহাবা উপকৃত হয়েছেন কোরআন দিয়েই। ওই কোরআন আজও আছে, আজও আছে। আমি কোরআনের একটা শব্দ বলতে চাইতেছি, যদিও এই কথাটা ওলামাদের, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য। কোরআনে একটা জায়গায় আছে, সুলাইমান আলাইহিস সালাম যখন তখতে বিলকিসকে আনার কথা বলতেছিল, তার বড় মজলিসের ভিতরে সকাল সকাল মজলিসে বসেই বলছিল, মাইয়াতি বিআরশিহা, বিলকিসের সিংহাসন কে উঠায় নিয়ে আসবে? কেন ওনার কাছে তিনটা বাহিনী ছিল। কয়টা? কয়টা? তিনটা বাহিনী। একটা হলো পাখির বাহিনী, এটা হলো বিমান বাহিনী। আরেকটা ছিল জিন্নাতের বাহিনী, এটা হলো নৌবাহিনী। আরেকটা ছিল মানুষের বাহিনী, এটা হলো সেনাবাহিনী। তো তিন বাহিনীকে উনি বলছে কে নিয়ে আসবে? মাইয়াতি বিআরশিহা। তো ইফরিতুম মিনাল জিন, সে বাহিনীর ভিতরে সবচেয়ে সুপার বাহিনী, জমিনি মখলুকের ভিতরে সবচেয়ে বেশি পাওয়ারফুল। ইফরিতুম মিনাল জিন, জিন যদি ইচ্ছা করে তো আপনাকে দেওয়াল দেওয়াল থাকবে, আপনি খাটে শুয়া থাকবেন, খাট সহ আপনাকে বাড়ি করে নিয়ে যাবে। আল্লাহ ওদেরকে এরকম শক্তি দিছে। হ্যাঁ, এটা আবার আলাদা ফোন, এটা আপনার আলাদা পড়াইতে হবে আপনাকে আমার। তো বলছে আমি নিয়ে আসব, কিন্তু কয় ঘন্টা? 3 ঘন্টা লাগবে। কেন সুলাইমান আলাইহিস সালাম হইলেন বাইতুল মুকাদ্দাসে, আর সবার রানী বিলকিস হইলেন ইয়ামানের মাআরেবে। আমি চারবার গেছি ওইখানে, এখনো সিংহাসনে খুঁটিগুলো রাখা আছে। বলতেছি তো আমার চোখের সামনে ভাসতেছে। আমি চারবার গেছি তো চোখে দেখা। আর যেখানে ও এবাদত করত 365 দিন সূর্যের পূজা করত, 65টা কামরা ছিল, 365টা, ওটাও এখনো রাখা আছে। দুই চারটা কামরা একটু এলোমেলো হয়েছে, বাকি বেশিরভাগই রাখা আছে, ওরকমই রাখা আছে জাদুঘর হিসাবে। তো যেটা বলতেছিলাম, নিয়া 3 ঘন্টা সময় নিবে। তো যার কাছে আসমানি এলেম ছিল, কিতাবের এলেম যার কাছে ছিল, আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, আসমানি এলেম যে ছিল, সে বলতেছিল 3 ঘন্টা বড় বাহাদুরি দেখাইতেছ তাই না, 3 ঘন্টা নিয়ে আসবি, রাখ।
চুটকিতে চোখের পলকে নিয়ে আইসা তোরে দেখায় দিব, তুই বাহাদুর না আমি বাহাদুর। ওর কথা এটা ছিল, চোখের পলকে নিয়ে আসবো। আনা আতি বিহা ক্বাবলা আইয়ার তাদ্দা ইলাইকা তারফু, চোখের পলক জপার আগে। আর সুলাইমান আলাইহিস সালাম পাইছেনও, ও কথা বলতেছে আর চোখের পলক জপাইতে দেরি, সামনে উপস্থিত পাইতে দেরি হয় না। কিন্তু যখন বিলকিস আসছে তো সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, তোমার আরশ কি এরকম? তো বিলকিসও ভাবতে পারে না যে এটা আরশ উঠায় আনবে কি করে, আরশ এত বড় আরশ, এত দূর, আমারই আসতে মাস লাইগা গেছে, এটা আনবে কি করে? ওয়ালাহা আরশুন আজিম। কিন্তু তাকায় দেখে হুবাহু, তো ওটাই, কিন্তু সন্দেহ, এই জন্য বলতেছে কান্না হু হু, মনে হয় এটা ওইটা, মনে হয়। তা আল্লাহ তো আমাদেরকে কালাম দিছিলেন, কালাম যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে না আসবে, কালাম যতক্ষণ পর্যন্ত আমার সিনায় না হবে আর আমি কালামের সিনায় না হব, ততক্ষণ পর্যন্ত সবকিছু বাড়তে থাকবে। মুসলমান, হায় হায় সত্য এটাই।